নতুন সিজন শুরু হচ্ছে এবং নতুন সিজনে আসলে রিয়াল মাদ্রিদের প্রস্তুতিটা কেমন এবং তারা আসলে কাদেরকে দলে সাথে যুক্ত করলো, এট the same time বার্সেলোনার প্রস্তুতিটা কেমন হতে পারে এবং তারা দলের সাথে আসলে কাদেরকে যুক্ত করলো নতুন সিজনের জন্য। একটু ডিসকাস করি যে এই সিজনটাতে 2025-26 সিজনটাতে কাদের সবচেয়ে বেশি সম্ভাবনা আসলে লিগ জেতার এবং বাস্তবতা, প্লেয়ার ডেপথ, টোটাল বিষয়গুলো কি বলতেছে। এবং বর্তমান রিয়াল মাদ্রিদের কোচ জাবি আলোনসো, তার একটা চমৎকার একটা জার্নি শেষ হয়েছে ফিফা ক্লাব বিশ্বকাপে, যদিও তারা সেমিফাইনালে বাদ পড়ছে। অপরদিকে যদি দেখি হান্স ফ্লিকের বার্সেলোনাও কিন্তু দুর্দান্ত গতিতে লাস্ট সিজন পার করার পর কিছু প্লেয়ার তারা দলে ইনক্লুড করছে। ফার্স্ট অফ অল, রিয়াল মাদ্রিদের এই সিজনে আসলে নতুন যে সংযোজন বা নতুন যে প্লেয়ার কিনছে সেগুলো যদি দেখি, তাহলে একটা জিনিস ক্লিয়ার যে লাস্ট সিজনের চেয়ে কার্লো আনচেলত্তির সময়কালে রিয়াল মাদ্রিদ যেমন ছিল, বর্তমান টিমটা একটু ডিফারেন্ট এবং একটু শক্তিশালী, এটা বলতে হবে। মোটামুটি ডিফেন্স লাইন আপে একটা শক্তিশালী নির্ভরতা প্লাস কিছু প্লেয়ার ইনজুরিতে ছিল, তারা কিন্তু ব্যাক করছে। সো লাস্ট সিজনে যে ভোগাটা ভুগছে রিয়াল মাদ্রিদ, বিশেষ করে ডিফেন্স লাইন আপে, এই জিনিসটা কিন্তু এই সিজনে আমার কাছে মনে হয় ভোগা লাগবে না। তবে একটা জিনিস রিয়াল মাদ্রিদের সমস্যা পড়তে পারে, সেটা হচ্ছে আসলে মিডফিল্ডে। যদিও মিডফিল্ডে মাস্তানতুনোকে কিনছে, কিন্তু মাস্তানতুনো কতটা আসলে মিডফিল্ডে আসলে ওই দায়িত্বটা নিতে পারবে, because বয়সটাও দেখতে হবে। এবং এখানে একটা প্রসিদ্ধ মিডফিল্ডার দরকার ছিল, যেমন ধরেন ম্যাকঅ্যালিস্টার টাইপের অথবা রদ্রি টাইপের একটা আপনার মিডফিল্ডার দরকার ছিল, তাহলে রিয়ালের মিডফিল্ডটা আমার কাছে মনে হয় একটা ব্যালেন্স আসতে পারতো। তারপরেও আলেকজান্ডার আর্নল্ডকে আমরা নিয়ে আসছি লিভারপুল থেকে, এটা আমাদের একটা বিগ সাইনিং। তার সাথে আমরা ডিন হুইজেনকে কিনছি। তারপরে হচ্ছে লেফট ব্যাকে সবচেয়ে বড় সমস্যার জায়গা ব্লান্ডারের জায়গায়, যেখানে ফারলান মেন্দি এবং ফ্রাঙ্ক গার্সিয়ার জায়গায় আমরা কিনছি হচ্ছে ক্যারেরাসকে বেনফিকা থেকে। সো এই জায়গাগুলো কিন্তু আমাদের মোটামুটি একটা ভালো লেভেলের ডিফেন্স একটা সলিডিটি আসছে। এবং তার সাথে এদার মিলিতাও ব্যাক করছে ইনজুরি থেকে, তার সাথে আছে হচ্ছে আপনার রাইট ব্যাকে দানি কারভাহাল। সো জাবি আলোনসোর হাতে অপশনসের অভাব নাই এই মুহূর্তে পর্যন্ত আমার কাছে মনে হয়। Midfield Camavinga, Federico Valverde, Jude Bellingham, Tchouameni, overall মিলে নতুনভাবে ইনক্লুড হয়েছে আপনার ফ্রাঙ্কো মাস্তানতুনো, তার সাথে আর্দা গুলার আছে। সো মিডফিল্ডেও একটা ভালো ব্যালেন্স আছে। যদি জাবি আলোনসো মিডফিল্ডটাকে কন্ট্রোল বানাতে পারে, নিজের শেপে আনতে পারে, মিডফিল্ডে একটা ভালো একটা স্টেবল আমার কাছে মনে হয় জাবি পাবে। আক্রমণের সমস্যা রদ্রিগোকে নিয়ে, রদ্রিগো যাবে না থাকবে, এটা নিয়ে একটা সমস্যা আছে। তবে ওইখানটাতে ভিনিসিয়াস জুনিয়র, তার সাথে আছে হচ্ছে কিলিয়ান এমবাপ্পে। আশা করি এই সিজনটা জাবি আলোনসোর কাছে মোটামুটি অপশনস অভাব নাই, যদি ভালোভাবে কাজে লাগাতে পারে তাহলে রিয়াল মাদ্রিদ একটা ভালো এবং একটা ভালো একটা সিজন পার করতে যাচ্ছে। যদি পিএসজির সাথে ম্যাচটা আসলে ভুলে যায়, ওটা একটা ব্যাড ম্যাচ ছিল।
বার্সেলোনার দিকে যদি তাকাই, বার্সেলোনার কোচ আপনার হান্সি ফ্লিক অনেক টার্গেট ছিল অনেকগুলো প্লেয়ার কেনার জন্য। বিশেষ করে তারা সবচেয়ে বেশি মানে শকড নিকো উইলিয়ামসের জন্য। নিকো উইলিয়ামস আসবো আসবো করে আসে নাই, এই যেটা সেকা দেওয়া হইছে। লুইস দিয়াজকে তারা টাকার জন্য কিনতে পারে নাই, এটা একটা বড় ম্যাটার ছিল, যার জন্য তারা কিন্তু রাশফোর্ডকে অলরেডি লোনে নিয়ে চলে আসছে। এখন তারা টার্গেট করছে আরো একটা প্লেয়ার কেনা, যেহেতু তাদের গোলকিপার হিসেবে আপনার জোয়ান গার্সিয়াকে তারা কিন্তু কিনে ফেলছে। গোলকিপারের একটা স্টেবল দরকার ছিল, একটা তরুণ প্লেয়ার দরকার ছিল এবং সেই জায়গাটাই হান্সি ফ্লিক এবং ডেকো মিলে জায়গাটা সাজাই ফেলছে। এখন তাদের একটা প্লেয়ার দরকার, এখন তারা কিনবে কিনা এটা তাদের ব্যাপার, কারণ ফাইন্যান্সিয়াল কন্ডিশন তাদের খুব একটা ভালো না। এর আগে তারা রাফায়েল লিওর দিকেও দৌড়াইছে, কিন্তু কাজ হয় নাই। সো ওভারঅল মিলে বার্সেলোনা টার্গেটে যা ছিল সেটাকে তারা কিছুই করতে পারে না, বরঞ্চ মানে দুধের স্বাদ ঘোলে মেটাইছে, এমন একটা ব্যাপার। বাট রিয়াল মাদ্রিদের তাদের টার্গেট যা ছিল তারা কিন্তু সেটা করছে। এখন বিষয়টা হচ্ছে রিয়াল তো ব্যালেন্স করলো টিমে, তাহলে সামনের সিজনটা কেমন হতে পারে? দেখেন, লাস্ট সিজনে যখন এই বার্সেলোনা দায়িত্ব নিলেন আপনার হচ্ছে হান্সি ফ্লিক, এই সিজনটা একটা কারিশমা দেখাইছে। এখন জাবি আলোনসো নতুনভাবে আসছে, সেও জার্মান থেকে আসছে, হান্সি ফ্লিকও জার্মান থেকে আসছিল। সো এখন হান্সি ফ্লিক যে কারিশমাটা দেখাইছে, জাবি সেটা দেখাইতে পারবে কিনা এটা কি সময়ের ব্যাপার। বাট টুর্নামেন্টটা কিন্তু যখন শুরু হবে বা সিজনটা শুরু হবে তখন কিন্তু বোঝা যাবে রিয়াল মাদ্রিদ একটা ভালো সিজন পার করতে পারবে কি না, সেটা দেখা যাবে মাঠের খেলায়। তো আমার কাছে মনে হয় যে এটা ফ্যান্টাস্টিক সিজন হতে যাচ্ছে, কোনো সন্দেহ নাই। এবং বার্সেলোনা রিয়াল এর মধ্যে যদি ব্যালেন্স দেখেন তাহলে রিয়ালের ব্যালেন্সটা আপনি খুঁজে পাবেন। তবে আক্রমণে মিডফিল্ডে বার্সেলোনার কিন্তু একটা ভালো কন্ট্রোল আছে। Let's see কি হয় দেখা যাক। তবে আমার কাছে মনে হয় রিয়াল গত সিজনের ভুলগুলো থেকে শুধরে এসে জাবি আলোনসো অন্তত একটা নতুনভাবে নতুন উদ্যমে আসলে শুরু করতে চাইবে এবং এই সিজনটা জন্য এত কিছু করা। দেখা যাক, আশা করি ভালো কিছু হবে। সো আপনাদের মতামতটা কি? রিয়াল এবং বার্সেলোনা যে টিমের ডেপথ তৈরি করছে এটা নিয়ে রিয়াল বার্সেলোনা সিজন শুরুতে এবং সিজন শেষে ট্রফিটা কাদের করা যেতে পারে, অবভিয়াসলি কমেন্টস করে জানিয়ে দেবেন। এবং বর্তমান টিম ব্যালেন্স কাদের ভালো, বার্সেলোনা নাকি রিয়াল মাদ্রিদ, সেটাও কিন্তু কমেন্টস করতে ভুল করবেন না। ধন্যবাদ সবাইকে।